আচ্ছা, আমাদের এরপরের টপিক হচ্ছে মুনাফা বা 2.2 যেটা। সো প্রথম ক্লাসে আমরা কি পড়ছিলাম? প্রথম ক্লাসে আমরা জাস্ট এই অধ্যায়ের ব্যাপারে ইনিশিয়াল একটা আইডিয়া পাইছি এবং জাস্ট দু একটা ম্যাথ করছি। ওগুলো আসলে পরীক্ষায় আসার মতো ম্যাথও না, আবার একেবারেও যে ফেলে দেওয়ার মতো এরকম। এইখান থেকে আমাদের মেইনলি ম্যাথগুলো শুরু। সো আজকের ক্লাসে এই পার্টটাতে আমরা জাস্ট কিছু সূত্র শিখব এবং পরের ক্লাস থেকে মানে এই ক্লাসের পরের ক্লাস থেকে ওগুলো রিয়েল লাইফে অ্যাপ্লাই, রিয়েল লাইফে কি ম্যাথমেটিক্সে অ্যাপ্লাই করার ট্রাই করবো, অ্যাপ্লাই করে দেখাবো প্র্যাকটিক্যালি। তো চলো শুরু করি। মুনাফা জিনিসটা কি? ধরো তোমাদের বাসে এরকম হয় না, তোমাদের বাবা মারা তো ব্যাংকে টাকা রাখে, তাই না? সো ব্যাংকে টাকা রাখার পর একটা সার্টেন টাইম পর ওই টাকাটা তো বৃদ্ধি পায় আস্তে আস্তে, সুদ হয় ওইটার উপর। সো অনেকেই হয়তো সুদের সাথে জড়িত, মানে কি বলে, হ্যাঁ কীভাবে বলবো এটাকে। সো হ্যাঁ, আমি যে প্রথম ক্লাস থেকে যেটা বলে আসছি যে সুদ হচ্ছে ইসলামে হারাম। সো আমি এটা স্ট্রংলি বিলিভ করি, এটা করা উচিত না। বাট আমি যেহেতু একজন টিচার, সো ইথিক্যাল ব্যাপারগুলো তোমাদের শেখানো আমার দায়িত্ব মনে করছি, এই জন্য আমি বলে নিলাম। যাই হোক, আমরা অন্য টপিকে চলে যাচ্ছি, আমরা পড়াশোনার ভিতরে থাকি। সো একটা সার্টেন টাইম পর, কিছু বছর পর দেখা যায় যে ওই টাকাটা বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে ওইটার সাথে কিছু অ্যাড হয়। সো এখন বৃদ্ধি পায়, ধরো তোমার কাছে, ধরো তুমি ব্যাংকে 1000 টাকা রাখলা, let's say তুমি ব্যাংকে 1000 টাকা রাখছো। সো এক বছর পর ওইটায় যোগ হয় ধরো 1500 টাকা হয়েছে, 500 টাকা যোগ হয়েছে এক বছর পর, ধরো কথার কথা ধরে নিলাম। তারপর কি হয়েছে, এখন এই যে 1500 টাকাটা, এই 1500 টাকাটা পরের বছর কি এই 1500 টাকার উপর বৃদ্ধি পাবে, মানে 1500 টাকাটাই বৃদ্ধি পাবে, নাকি তোমার 1000 টাকাটাই আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে মানে ওইটার সাথে 500 500 করে অ্যাড হতে থাকবে, এই হারে বৃদ্ধি পাবে কিনা। সো আমরা এই চ্যাপ্টারে বা 2.2-তে বা এই টপিকটায় 2.1-এর মানে প্রথম দিকের চ্যাপ্টারগুলোতে প্রথম পার্টে আমরা আসলে পড়বো এইরকম একটার সাথে আর একটা অ্যাড হবে। Let's say তুমি 1000 টাকা ব্যাংকে রাখলা, তারপর হচ্ছে তোমার সাথে ওইটার সাথে আস্তে আস্তে সুদ বা ইন্টারেস্ট যোগ হবে, মানে সুদ বা ইন্টারেস্ট যোগ হওয়ার পর যেটা হবে ওইটার উপর আবার ইন্টারেস্ট বসবে, ব্যাপারটা এরকম। এই ব্যাপারটা যদি না বুঝে থাকো ওইটা আমরা পরে, ওইটা আমরা দেখতে পারবো পরে পরবর্তী ক্লাসে বা পরবর্তী স্লাইডগুলোতে, কয়েকটা স্লাইড পরে হয়তো আসে এটা। তো যেটা বলছিলাম, সো মুনাফা ব্যাপারটা কীরকম, মুনাফা বা মুনাফার ম্যাথগুলো করতে গেলে কী কী লাগবে সেটা আমরা একটু দেখি। সো মুনাফার হার ব্যাপারটা কি? মুনাফার হার মানে হচ্ছে 100 টাকা এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়ে থাকে। মুনাফা হার কি? I repeat, 100 টাকার এক বছরের মুনাফাকে মুনাফা হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয়ে থাকে। ধরো তুমি 1 লাখ টাকা রাখলা বা 10 লাখ টাকা রাখলা, সো ওইটার পার্সেন্টেজটা হিসাব করলে, ধরো 1 লাখ টাকা তুমি 10 বছর রাখলা, সো ওইটার এক বছরে 100 টাকার ক্ষেত্রে প্রতি 100 টাকায় কতটা বৃদ্ধি পেয়েছে, মানে তুমি শতকরাটা হিসাব করবে, সেটাকে বলা হয় থাকে মুনাফা হার। আর সময়কাল কি? সময়কাল যেই সময় হিসেবে মুনাফাটা হিসাব করা হয় বা যেই সময়কালটা তুমি ব্যাংকে রাখছো। এইখানে ম্যাক্সিমাম ম্যাথ হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকে রাখার ক্ষেত্রে। সো ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকে কয় বছর রাখছো তুমি এটা। তারপর হচ্ছে সরল মুনাফা কি, যেটা বলেন যে প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা হিসাব করা হয় একে সরল মুনাফা বা সিম্পল Profit বলা হয় থাকে। যৌগিক মুনাফা কি, ওইটা কম্পাউন্ড Profit কি, ওইটা আমরা পরবর্তীতে দেখব, বা কি বলে চক্রবৃদ্ধি মুনাফা, ওইগুলো সব পরের স্লাইডগুলোতে আমরা দেখবো আস্তে আস্তে, প্যারা নেওয়ার দরকার নেই। আমরা জাস্ট এতটুকু বুঝি যে সরল মুনাফা কি এবং মুনাফার ম্যাথগুলো কীভাবে করতে হবে। তো সিম্পল Profit কি, ধরো তুমি একটু যেটা বলছি 1000 টাকা ব্যাংকে রাখলা, সো ধরো এখন তুমি এটার ক্ষেত্রে সুদ পাইলা, ধরো আবার নতুন করে ধরো 50 টাকা সুদ পাইলা, 50 টাকা সুদ পাইলা। সো পরের বছর তোমার টাকা কত হবে? তো পরের বছর টাকা হবে 1050 টাকা। এখন নতুন বছরের সুদটা কি এইটার হারে বৃদ্ধি পাবে? মানে 1000 টাকার জন্য তুমি 50 টাকা সুদ পেয়েছিলে, 1050 টাকার জন্য কত পাবে? একটু বেশি পাওয়ার কথা না, তারপরের বছর আরেকটু বেশি পাওয়ার কথা না, এরকম। বাট এরকম না, সরল মুনাফা বা সিম্পল Profit হচ্ছে তোমার মূলধনটা স্থির থাকবে, তুমি 1000 টাকাই থাকবে এবং এই প্রফিটটা বা এই যে সুদটা এটা আস্তে আস্তে যুক্ত হতে থাকবে, এই সুদটা আস্তে আস্তে যুক্ত হতে থাকবে। সো এটাই বলছে সরল মুনাফা বা সিম্পল Profit. এবং এই টাইপের ম্যাথগুলো করার জন্য বা মুনাফার ম্যাথগুলো করার জন্য আমাদের কিছু ম্যাথমেটিক্যাল টার্ম ইউজ করা লাগবে, কিছু সূত্র ইউজ করা লাগবে। সেই জন্য আমরা এই জিনিসগুলো দেখছি, যেটা মূলধন বা আসল বা প্রিন্সিপাল, যেই জিনিসটা তুমি ব্যাংকে রাখবা, যেই টাকাটা, যেই পরিমাণ টাকাটা তুমি ব্যাংকে রাখবা, ধরো তুমি ব্যাংকে 10,000 টাকা রাখলা, ওই 10,000 টাকা হচ্ছে তোমার মূলধন বা প্রিন্সিপাল, মূলধন বা প্রিন্সিপাল বা আসল, যে কোনো একটা টার্ম ইউজ করে দিতে পারে। তারপর মুনাফার হার, মুনাফার হার কি? রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার বা আচ্ছা মুনাফার হারটা পরে বলছি। মুনাফা কি? Profit, Profit যেটা পাইলা তুমি, সুদ যেটা পাইলা, তুমি ধরো 1000 টাকা ব্যাংকে রাখলা বা 10,000 টাকা ব্যাংকে রাখলা, সো এক বছরে ওইটা কত দিল? এক বছরে ধরো হয়তো তোমাকে 500 টাকা বা 1000 টাকা দিল, ওইটা হচ্ছে ইন্টারেস্ট বা Profit, ইন্টারেস্ট বা Profit, এটা হচ্ছে মুনাফা। এবং মুনাফার হারটা কি? মুনাফার হার এই যে এখানেই বলা আছে, মুনাফার হার হচ্ছে 100 টাকার এক বছরে যে মুনাফা হয় 100 টাকার হিসাবে, মানে ধরো তুমি 10,000 রাখো, 20,000 রাখো, 50,000 রাখো, 100 টাকার হিসাবে এক বছরে যে মুনাফাটা হয় সেটাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফা বলা হয় থাকে। আর সময়কে যে সময়ের জন্য তুমি রাখছো সেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। এটা একটু মনে রাখবা, মূলধন বা প্রিন্সিপালকে পি দ্বারা প্রকাশ করা হয়, মূলধন বা আসল বা প্রিন্সিপালকে পি দ্বারা প্রকাশ করা হয়, মুনাফার হার বা রেট অফ ইন্টারেস্টকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং সময় বা টাইমকে এন দ্বারা প্রকাশ করা হয় এবং মুনাফা বা Profit বা ইন্টারেস্টকে আই দ্বারা প্রকাশ করা হয়। আমার বাসার উপর দিয়ে প্লেন যাচ্ছে। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে সমৃদ্ধি মূলধন বা মুনাফা আসল, মানে টোটাল অ্যামাউন্ট যেটা, ধরো তুমি এই যে একটু আগে যেটা পৌঁছেছিলাম, ধরো তুমি 1000 টাকা ব্যাংকে রাখছো, এক বছর পর তোমাকে 50 টাকা আরও এক্সট্রা দিল। সো এই টোটাল অ্যামাউন্টটাকে সমৃদ্ধি মূলধন বা মুনাফা আসল বলা হয় থাকে, সমৃদ্ধি মূলধন বা মুনাফা আসল বলা হয় থাকে এই টোটাল টাকাটাকে। সো এই জন্য এই পরের পার্টে এটা লিখছে যে মুনাফা আসল মানে হচ্ছে আসল যোগ মুনাফা। আসল টাকা কত টাকা ছিল এই ক্ষেত্রে তোমার আসল টাকা ছিল 1000 টাকা, এরপর এইটার সাথে অ্যাড হয়েছে 50 টাকা, 50 টাকা অ্যাড হয়ে কত হয়েছে 1050 টাকা। আবার ধরো তুমি, ধরো কথার কথা, তুমি 300 টাকা ব্যাংকে রাখলা, 300 টাকা ব্যাংকে রাখলা, এটা কি? এইটা হচ্ছে তোমার প্রিন্সিপাল, প্রিন্সিপাল বা আসল বা মূলধন, প্রিন্সিপাল বা আসল বা মূলধন। এরপর হচ্ছে তুমি এক বছর ব্যাংকে রাখলা, এই টাকাটা এক বছর ব্যাংকে রাখলা, তার মানে এইটা হচ্ছে এন, এক বছর, এটার ক্ষেত্রে এক বছর, এক বছর।
এক বছর তুমি ব্যাংকে রাখলে, এক বছর রাখার পর তোমাকে কত টাকা দিল? এক বছর রাখার পর তোমাকে কয় টাকা দিল? ধরো let's say তোমাকে 100 টাকা দিল, ধরো 100 টাকা দিল, 100 টাকা দিল। এই 100 টাকা হচ্ছে মুনাফা বা Profit বা ইন্টারেস্ট। এই 100 টাকাটা মুনাফা, Profit বা ইন্টারেস্ট। সো এখন বলো তো সমৃদ্ধি মূলধন বা মুনাফা আসল বা এ কত হবে? এ হবে 300 যোগ 100 400, 300 যোগ 100 400, এটা হচ্ছে সরি 4000 লিখে ফেলছি, এ is equal to 400। এই যে নিচের দিকে ডান দিকে কর্নারে খেয়াল করো, এটা হচ্ছে এ বা সমৃদ্ধি মূলধন বা মুনাফা আসল। এখন মুনাফার হারটা কিভাবে বের করতে পারি? এইখান থেকে মুনাফার হারটা কি বের করতে পারি? ধরো ঐকিক নিয়ম, সিম্পল ঐকিক নিয়ম করতে পারি। সো এরকম করি যে 300 টাকায় এক বছরে মুনাফা দেয় কয় টাকা? কয় টাকা? এক বছরে মুনাফা কয় টাকা? 100 টাকা দেয়, 100 টাকা দেয়, দেখা যাচ্ছে না, 100 টাকা দেয়। তার মানে এক টাকায় কত টাকা দেয়? 100 ভাগ 300, অতএব 100 টাকায় কত দেয়? 100 টাকায় কত দেয়? 100 গুণ 100, I think দেখা যাচ্ছে। সো এখানে কি লিখছে এটা দেখ, এখানে লিখছে এটা 100 গুণ 100 ডিভাইডেড বাই 300। সো 0 0 কাটাকাটি করতে পারি, 0 0 কাটাকাটি করতে পারি। সো কত দাঁড়ায় এখানে? 100 ভাগ 3 কত? 100 ভাগ 3 কত? 33% বা 33 টাকা। এইটি হচ্ছে মুনাফার হার। সো কই আমার পেনটা কই? 33%, সরি 33.33, 33.33%, এইটি হচ্ছে মুনাফার হার। আর I think এটা সবগুলোই বুঝছো। সো that's it, এই হচ্ছে আজকের ক্লাস। I think সবগুলো টপিকে বুঝছো। পরবর্তী ক্লাস থেকে, পরবর্তী স্লাইড থেকে আমরা ম্যাথগুলো পড়া শুরু করবো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।